আগামীর বাংলাদেশটা কেমন হবে আমি বলি আরেকটা লড়াই হবে ইনশাল্লাহ একটা লড়াই হয়েছে ফেসিবাদের বিরুদ্ধে আরেকটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে ইনশাল্লাহ এই দুর্নীতির মূল উৎপাটন করার জন্য যা দরকার আমরা দারুণ্য এবং যৌবনের শক্তিকে একত্রিত করে সেই লড়াইয়েও ও আল্লাহ আমি জয়লাভ করবো জামাত ইসলামী যে দুর্নীতিমুক্ত সমাজ গড়বে তার প্রমাণকে তার প্রথম প্রমাণ হচ্ছে আপনারা অবস্থান করুন যার জায়গায় আপনাদের সব কিছু দেখার সংযোগ জায়গার সব না সবাই জায়গায় থাকেন সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন আল্লাহর আপুনাল আমিনের সেরকমারিতে একবারই গরমে সাথে মালতিল আমি আল্লাহ তালার শুক্রিয়া আদায় করি আল্লাহ তালার শুক্রিয়া আদায় করি আবার আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি আমি বলেছিলাম দুর্নীতিমুক্ত বাংলাদেশ ইনশাল্লাহ সবাইকে নিয়ে আমরা গড়ব আমরা কথা দিচ্ছি বাংলাদেশ জামাত ইসলামী যদি আল্লাহ তালার মেহরবানি এবং সরকার জনগণের ভালোবাসা সরকার গঠন করে তাহলে আপনারা নিজ নিজ জায়গায় অবস্থান করুন আল্লাহ যত সময় আল্লাহ যত সময় হায়াত দিয়েছেন তত সময় মানুষের জন্য লড়াই করব হবে না বাংলার মানুষের মুক্তি অর্জন হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে বলছিলাম জামাতে ইসলামী যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায় তাহলে মালিক হবে না সেবক হবে ইনশাল্লাহ আজ আমি ঘোষণা দিচ্ছি তাকে সাথে নিয়ে বাংলাদেশ জামাতে আগামীতে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হবেন আর তারা কথা বন্ধ করেন তারা কথা বন্ধ করেন সবাই বসে পড়েন সবাই বসেন বসেন কেউ দাঁড়াবেন না সবাই বসেন যদি আল্লাহর ইচ্ছা হয় জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাত ইসলামী থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন তাহলে কোনো এমপি কোনো মন্ত্রী আগামীতে সরকার কিন্তু প্লট গ্রহণ করবে না কোনো এমপি বা কোনো মন্ত্রী ট্যাক্সবিহীন কোনো গাড়ি চড়বে না কোনো এমপি বাং কোনো মন্ত্রী তার নিজের হাতে কোনো টাকা চালাচালি করবে না কোন এমপি এবং কোন মন্ত্রী যদি তার নির্দিষ্ট কোনো কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবে সম্মানিত বন্ধুগণ চাদা আমরা নিব না দুর্নীতি আমরা করব না চাদা আমরা নিতে দেব না দুর্নীতি আমরা সহ্য করব না এই বাংলাদেশটাই আমরা দেখতে চাই যুবকদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বন্ধুগণ তোমাদের সাথে আমরা আছি আমি আজকে জামাতের আমি হিসাবে এখানে কথা বলতে আসিনি আমি এসেছি বাংলাদেশের আটাকুড়ি আটারো মানুষের একজন হয়ে কথা বলতে আমি শিশুদের বন্ধু আমি যুবকদের ভাই আমি বয়স্কদের সহযোদ্ধা আমার ভোলদার আমি ভাই সুতরাং তাদের মুক্তির জন্যেই আমি দায়িত্ব নিয়ে আসতে এখানে দাঁড়িয়েছিলাম আল্লাহর ইচ্ছা শরীর আমাকে সাময়িকভাবে সহযোগিতা করে না এটাও আল্লাহর ইচ্ছা যে এখন আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিচ্ছেন আমি বলতে চাই বাংলাদেশের নির্দিষ্ট কোন শ্রেণীর মুক্তির জন্য আমাদের এই লড়াই নয় রাস্তার একজন পরিচ্ছন্নতা কর্মী চা বাগানের একজন শ্রমিক রক্ত পানি করে ঘাম জড়ানো আমার একজন রিক্সা চালক ভাই মাঠে ময়দানে বাংলাদেশের মানুষের মুখে যারা এক পটু ভাত তুলে দিতে চায় আমার সেই কৃষক বন্ধুটি আমি তাদের হয়ে আসি এখানে কথা বলতে এসেছি আমি কোনো অভিজাত শ্রেণীর হয়ে এখানে কথা বলতে আসিনি আল্লাহ তালা আরো শেষ মেহরবানি আজীবন সকল রক্ত চক্রকে উপেক্ষা করেছে যে জুলমের পরোয়া করি নাই আমার আফসোস চব্বিশ সালে জাতিকে মুক্তি দিতে গিয়ে যারা জীবন দিয়ে শহীদ হল আমি তাদের একজন হতে পারলাম না আপনাদের কাছে চাই দেশ গড়ে তোলার জন্য আগামীতে যে লড়াই হবে আমার আল্লাহ যেন সেই লড়াইয়ে আমাকে একজন শহীদ হিসাবে কবুল করে সম্মানিত বন্ধুগণ আমাদের প্রিয় শহীদ নেতৃবৃন্দ ছয় সালের আঠাইশ অক্টোবর থেকে শুরু করে গণহত্যা সারা দেশের গণহত্যা গণহত্যা চব্বিশের গণহত্যা এই গণহত্যা যারা করেছে তাদের সকলের বিচার বাংলাদেশের মাটিতে নিশ্চিত করতে হবে এধার বিচারের দৃশ্যমান প্রক্রিয়া শুরু না করা পর্যন্ত পুরানা ব্যবস্থাপত্রে বাংলাদেশ আর চলবে না এতগুলা মানুষ এমনি এমনি জীবন দেয় নাই জীবন দিয়েছে জাতির মুক্তির জন্যে যদি বস্তা হতা পুরানা সবকিছুই কিছুই টিকে থাকবে তাহলে কেন তারা জীবন দিয়েছিল যারা ওই বস্তা ব্যবস্থাপনায় বাংলাদেশকে আবার করতে চান তাদেরকে আমরা বলি জুলাই যুদ্ধ করে যারা জীবন দিয়েছে আগে তাদের জীবনটা ফিরত এনে দেন যদি শক্তি তাকে ফিরত এনে দেন আপনারা পারবেন না যেহেতু পারবেন না ব্যবস্থায় নতুন বাংলাদেশ গড়ে তোলা হবে ইনশাআল্লাহ শিশু কিশোর যুবক মা বোন শ্রমিক ছাত্র জনতা ব্যবসায়ী সবাইকে যেই দেশ যেই সংবিধান যেই রাষ্ট্র নিরাপত্তা দিতে পারবে সেই নূতন বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই